খুলে গেছে। বেটা হাই করে দাও তো, বলো হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো, সবাই কেমন আছো, কি করছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। বলো তো বেটা, বলো আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। হ্যালো করে তো বাবা, আবার হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হাই করে দাও, হাই ফ্রেন্ডস, হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ভু ভু পিতা, hello hello friend, hi hi friend, hello, সবাই কি করছো, কে কি করছো কমেন্ট করো প্লিজ। বলো আমি খেলছি এখন বসে বসে না। হাই করে দাও তো বাবা, হাই করে দাও তো, হাই করো, হাই করো, করে দাও, হাই করে দাও বাবা, বলো hi friends, hi friends, hi friends, hello, কেমন আছো? হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও বাবা, হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও, এরকম করে হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, হাই করো, করো, বোকা তুমি তাহলে, এতক্ষণ হাই করলে এখন আবার করো। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। হাই ফ্রেন্ডস, হ্যালো, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। কে কি করছো কমেন্ট করো প্লিজ। বলো তো বাবা, বলো আমি চলে এসেছি গল্প করার জন্য, তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে। তুমি গল্প করবা? গল্প করবা বাবা? গল্প করবা? বলো তো বেটা, পাপা, পাপা বলো। কই পাপা, কই কই পাপা, কই পাপা নাই? হ্যাঁ ফ্রেন্ডস, হ্যালো, সবাইকে কি করছো কমেন্ট করো। আমরা এখন বসে আছি, মা ছেলে গল্প করছি, বসে বসে খেলছি না বেটা।
ফ্রেন্ডস কমেন্ট করো কে কি করছো। লাগে কিন্তু দেখো, দেখো এই যেখানে তোমাকে দেখা যায়, এটা দেখো তোমাকে দেখা যায়, দেখো এখানে কে গো এটা, এই যে দেখো কে, কে এটা, এটা রোহিত। এই যে লজ্জা হচ্ছে বেটা, রোহিত কোথায় গেল? হ্যালো ফ্রেন্ডস, হাই সবাই তাদের লাইভ এখানে, এখানে আসো, এদিকে আসো বেটা, এদিকে আসো। এই যে দেখো তোমাকে দেখা যায়, দেখো এই যে তোমাকে দেখা যায়, এই যে, এই যে তোমাকে দেখা যায়। এখানে বসো, আমি ডগিটা নিয়ে আসি। হ্যাঁ আমি ডগিটা নিয়ে আসি। ডগি কই বেটা, ডগি, ডগি কোথায় গেল, ডগি কোথায় গেল বেটা, ডগি কই, ডগি, ডগিটা নিয়ে আসো তো, এই যে ওখানে আছে দেখো, ওই যে ওখানে আছে, নিয়ে এসো তো। এই যে দেখো, দেখো ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে ডগি, ওই যে ডগি, নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও যাও ডগি নিয়ে এসো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। কে কি করছো কমেন্ট করো প্লিজ। নিয়ে আসো, নিয়ে আসো বাড়িতে নিয়ে আসো, নিয়ে আসো বেটা, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাই কমেন্ট করো কে কি করছো। বাবা কি করে রে, বাবা কি করে রে, কামে নিবে বাবা, ডগিটা কামে নিবে। দাঁত আছে জানো ডগিটার, বড় বড় দাঁত আছে বাবা। হ্যালো ফ্রেন্ডস, হাই, কে কি করছো কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, হাই। নাও, তোমাকে বলছে নাও, দেখো, নাও নাও।
চার্জ নেই বেটা আমার ফোনে। 777.7।
হ্যালো ফ্রেন্ডস, এই যে কেমন বলছে নাও, তোমাকে দিচ্ছে চার্জে দিবা বলছে। ওটা বাবা না, এটা আমার হয়, এটা বাবার হয়, এটা আমার। ওই যে ওটা, ওইটা নাও তুমি, ওইটা নাও, যেটা পাপাকে দিলা ওইটা নাও। চোখটা লেগে যাচ্ছে একটু মিটে দিয়ে জগাই দিয়ে চলে যা। এই যে হাই করে তো বাবা, হাই করে তো, হাই করে তো, হাই ফ্রেন্ড। এখন পাপাকে দেখেছে আর থাকে, কতদিন দেখতে পাইনি না পাপাকে। এই যে দেখো ডাকছে তোমাকে, তোমার কাছে যাবো ওই জন্য। পা মোজাগুলো পরে না, ফেলে দিচ্ছি।
চিংড়ি বেটা, চিংড়ি দুটো বেটা, চিংড়ি আর বেটা চিংড়ি।
পায়ের মোজাগুলো পরে দাঁড়াও, পড়ুক আগে, তারপরে নিয়ে যাবো বাইরে। দাঁড়াও, পা গুলো ঠান্ডা হয়ে যাবে বাইরে। হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। কে কি করছো কমেন্ট করো প্লিজ। কেমন আছো তোমরা সবাই ফ্রেন্ড? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। অনেক শীত করছে তাই চাদর পরে আছি। ছবিটা ঠিকঠাক আসছে না।
ঘুম পাচ্ছে। হাই ফ্রেন্ডস, হ্যালো, কি করছো তোমরা সবাই? কি কি করছো কমেন্ট করো। আস্তে আস্তে তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে নাও। কেমন আছো ফ্রেন্ড? কমেন্ট করো please. Hello friends, hi, hello, কেমন আছো ফ্রেন্ড? প্লিজ কমেন্ট করো, কে কি করছো কমেন্ট করো ফ্রেন্ড। Hello friends, hi.
মাতাম মাতাম যাবি, মাতাম মাতাম।
শনিবারে নিয়ে
ওই যে ব্যাগটা করে ফেলে পড়বি।
যেটা মজায়নি যে জোড়ায়নি বড় ছোট জোড়া ছিল 50 টাকা।
কে রাখছে? আমি রাখিনি।
হ্যাঁ বোকা, এখন জোড়া 10 টাকা করে জোড়া কত মতো সব জায়গাতে।
শোনা আছে নিয়ে সরে আছে।
মূর্খ
কোথায়
না সব যেটা শেষ। আর ডিমটা কে নিয়ে আসতে বললো? কই তাহলে ডিম
কাগজটা করে দিয়ে নাম তাহলে
খায় না, খায় না, খায় না, মোবাইলও
ঠান্ডা করছে,
খিচুড়ি খেয়ে পেট ভরেছে।
খায় না।
কই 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 নিয়ে
ঠান্ডা লেগে গেছে না? তখন ভালো তো ছিল।
তো তাও খাইছে খাবি না, আমার খিচুড়ি খেয়েছে।
ঢেলে গেছে।
নদীর সাপ পাশে
খেয়েছে।
বাবা
আর তারপরে আলু ফালুগুলো দিয়ে দিলুম, ওই বসে ছাগলটাকে দিয়ে দিলুম, দিবি না আলু
চোখ চোখ ঢাকে বেটা, চোখ
ব্যাকা এসে ব্যাকা টুকুটা
টুপিটা ওই খুললো।
আলু খায় খায় তো মোটা হয় না দাদা, আলু খায় খায় তো মোটা হয়।
গোটা গাছ কাটছে আর মন্দির করবি আর ছোট ছোট গাছ গেল ছোট ছোট কাপড়ে গোটা আর ধুয়ে দিবি
ভম পাবে না
দিবি না দিলে হয়।
কেন মন্দির করনি?
মন্দিরটা করছে আর বাইরে আছে গোটাটা।
ওটা নিয়ে ওটা আনছে।
খেলে না দেখলু না ঘন্টা টাইম ছোট্ট করছে ঘরটা।
60,000 টাকা বিক্রি করে পাইছে, ওটা দিয়ে সব কিছু।
60,000 টাকা পাবে।
ওইটাই তাও বাঁচা গেল টাকা।
আর এখানে দিয়ে টাকা টাকা দিয়ে দিল দিয়ে আর এটা কোথায় সোজা করে দে, সোজা করে দিয়ে। হ্যাঁ, দেখিস ভেঙে যাবি যা। মুখটা শুনো বাঁধে দেবো, তাহলে খোলা পায় না।
আইডিয়া পায় না দিয়ে
কি?
জ্যাকেটের কোনো যে আইডিয়া পাই না তুই।
হ্যাঁ, তা বড় দেখে তো
কখনো নিচে লাগছে বড্ড, কখনো নিচে লাগে সব।
এটাই ঠিক হয়েছে। বাঁধে দিয়ে এটা বাঁধে দিলে ঠিক।
নাচি কর, নাচি কর। খায় না, খায় না, খায় না, মোর দাদু ভালো, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না।
হ্যাঁ, মালিশ করে দিলে খুলো হয়ে যায়। দেখো ওই টুটিও খুলে বেড়ায়। তোর লোকের রাখতো এটা, তোর লোকের রাখতো না, ফুটি করছে আর হাতগুলো ঢুকে যাচ্ছে খুলি আর বের বেড়াচ্ছে।
নাচো করো তো বাবু,
নাচি কর, নাচি কর, নাচি কর, নাচি কর দাদু, নাচি কর। ডুম ডুম এ ডুম ডুম এ ডুম ডুম।
নাচো করো।
খায় না, খায় না, মোর দাদু ভালো, খায় না, খায় না, খায় না, খায় না।
না না বলতে পারো।
সবজি করুন খেলে।
ভালো না বেগুন। নাও নাও
হুম।
বলো, চলো আমি নিয়ে আসি।
আর কোথায় বাদাম গুলো রাখছিলাম যে, কই? নিয়ে তো নিয়ে নে, ক্যারি ব্যাগটা নিয়ে তো।
থেকে যাবে ওর বাদাম। ঠান্ডা করছে।
দাঁড়া, কিছু করবি, কিছু করবি?
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? কে কি করছো কমেন্ট করো।
দাঁড়ায় না না একা একা।
বেটা ঠিকই ঠিকই করতো। বারবার বারবার sit down, stand up, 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 stand up. নে, একা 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 বেটা, একা একা, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, একা একা। একা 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 একা, দাঁড়া।
Hi friends, hi friends, hello friends, কে কি করছো কমেন্ট করো প্লিজ। সবাই কেমন আছো? তোমাদের দিকে কিরকম শীত করেছে? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো সবাই।
Left, right, left, left, right, left.
একটা কথা বলবি না, এটাকে এখান থেকে নিয়ে ছুটে যাবি। পড়ায় যেন আর কোনোদিন না দেখি।
একটা কথা বলবি না, এটাকে এখান থেকে নিয়ে ছুটে যাবি। পড়ায় যেন আর কোনোদিন না দেখি।
আরে বাহ, এ তো গল্প করার মতো ছেলে।
সব খালাস করে দিয়েছি, এবার মালটা ছাড়ুন।
হ্যাঁ
দেবো নাকি বা?
হ্যাঁ, এসব তুমি কি বলছো? ঠিকই বলেছি। পাগল মেয়ে, এত অল্পতে ভেঙে পড়লে চলবে? তুমি তো জানো একসময় তোমার থেকেও আমার খারাপ অবস্থা ছিল। আমার বাবা মাত্র 12 বছর বয়সে দু দুটো বোনের বিয়ের দায়িত্ব নিয়ে চলে গেল।
সাইলেন্সার সাইলেন্সার এই যে মুখ করেছো না মুখ তা ওই মুখ
আর আমি সেসব সামলে নিজের পায়ে নিজে তো দাঁড়িয়ে। তোমার জন্য হোক দাদা আছে।
ওই কল বোতল
আর হাফ প্যান্ট নিয়ে আসি।
<laughs>
ওকে ফ্রেন্ডস, বাই। আজকের মতো এই পর্যন্ত। কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, advance good night. এখনও যদিও রাত হয়নি, 8টা বাজেনি এখনও। অ্যাডভান্স গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।